এই বিবেকানন্দ মঠে আসবেন কিভাবে? যদি ট্রেনে করে আসেন তাহলে স্টেশন হচ্ছে কন্টাই বা কাঁথি। হাওড়া থেকে কন্টাইগামী ট্রেনে চেপে বসলেই হবে। আর নয়তো যদি অসুবিধা হয় আপনারা দীঘাতেও চলে যেতে পারেন। দীঘাতে গেলে অনেকটা এগিয়ে যাওয়া হয়ে যাবে, আবার সেখান থেকে ব্যাক করে আশ্রমে আসতে হবে, এটাই অসুবিধা। কন্টাই বা কাঁথি কিন্তু আশ্রমের খুব কাছাকাছি। মিশনে আগে থেকে জানিয়ে রাখলে মিশনের গাড়ি কন্টাই স্টেশনে দাঁড়িয়ে থাকবে, ওখান থেকে ডাইরেক্ট পিক আপ করে আপনাদের আশ্রমে নিয়ে আসবে। আরেকটা যেভাবে যাওয়া যায় তা হচ্ছে বাসে চেপে। ধর্মতলা, বারাসাত, বেহালা, ঠাকুরপুকুর বিভিন্ন জায়গা থেকে আজকাল দীঘার জন্যে বাস ছাড়ে। আপনারা এই বাসে চেপে চাউলখোলা মোড়ে নামতে পারেন। আশ্রমে যদি বলা থাকে তাহলে ওনারা টোটো বা অটো পাঠিয়ে দেন, 200 টাকা ভাড়া। ডাইরেক্ট একেবারে বিবেকানন্দ মঠে নিয়ে যাবে, আধ ঘন্টার মতো সময় লাগে। আমরা গেছিলাম সরসুনা বাস স্ট্যান্ড থেকে একেবারে চাউলখোলা মোড়ে নেমে, আগে থেকে জানানো ছিল মিশনে, আমাদের টোটো করে ডাইরেক্ট বিবেকানন্দ মঠে চলে গেছিলাম। এখানে যেটা জানানোর বিষয় সেটা হলো, সবসময় কিন্তু বিবেকানন্দ মঠে খুব ভিড় থাকে এবং 2 থেকে 3 মাস আগে বুকিং করে আসতে হবে। যদিও এখানে রুম অনেকগুলিই আছে এবং নতুন কনস্ট্রাকশন হচ্ছে রুম বাড়ানোর জন্যে। আমরা এখন বিদু মহারাজকে দেখছি, উনি বিবেকানন্দ মঠের পরিচালনার দায়িত্বে আছেন, যা উনি খুব সুষ্ঠুভাবে এবং নিপুণভাবে করে চলেছেন অবিরত, দিনের পর দিন, বছরের পর বছর।
হ্যাঁ মহারাজ, এখানে বুকিং করবো কি প্রসেসে?
আচ্ছা, আমি বলছি 2000।
সালে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন প্রতিষ্ঠা আরম্ভ হয় কাজ।
আচ্ছা,
প্রথমে এখানে বাড়ি করে কিছুই ছিল না, একটা ছোটো একটা এটা একটা টালির ঘর ছিল প্রথম দিকে আমরা যখন আসি 2012-তে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপর 12-তে আসার পরে টালি করে আমরা থাকতাম। তারপরে এখানে কাজকর্ম আরম্ভ হয়েছে 2013 সালে এই স্কুলটা আরম্ভ হয়। তখন ওই 4-5 মাঝে কিছু ছেলে, তারপরে পরপর নিচ দিকে মানে নিচ দিকে এই তারপরে কোনো মানে 2 1 এবার আস্তে আস্তে।
আচ্ছা, হুম, আচ্ছা
বর্তমানে এখানে কেজি 1 থেকে ক্লাস 10, মাধ্যমিক 5টা এবার নিয়ে 5টা বেশি হবে মাধ্যমিক।
আচ্ছা,
আচ্ছা, এখন বর্তমানে ছাত্র সংখ্যা এখানে 485, আবাসিক ছাত্রাবাসও আছে এখানে। তারপর হেলথ ক্লিনিক আছে, তারপর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের মন্দির আছে, তারপরে আমাদের অতিথি নিবাস আছে। আমার অতিথি নিবাসে আমাদের সিস্টেম হয়েছে 4টে ফোন আছে, ফোনের মাধ্যমে বুকিং।
ও বাবা,
আমাদের খাওয়া দাওয়া হচ্ছে আমাদের পার ডে থাকা খাওয়া নিয়ে পার ডে পার হেড হচ্ছে 600 টাকা জনপ্রতি, মানে একটা করে তিনজন চারজন থাকতে পারবেন, মানে per day per head 600। আচ্ছা, তারপরে এখানে আমার যে যে কাঁথিতে কলকাতাতে আমার গাড়ির সব ব্যবস্থা আছে। কেউ যদি বলে কলকাতায় গাড়ি পাঠাবেন, পাঠাবো। আচ্ছা, ট্রেনে আসলে কাঁথি নামের কন্টাই, বাসে আসলে চালখোলা নামবেন। তারপরে আমার গাড়ি সব নিয়ে আসবে। আমি আগের দিন সব বুকিং করে আগের দিন সব গাড়ির নাম্বার টাম্বার দিয়ে দিব, আপনাকে সব নিয়ে আসবে। তারপরে এখান থেকে স্পট বুকিংয়ে যখন যাবে সব গাড়ি আছে, অটো আছে, টোটো আছে, স্করপিও আছে, বোলেরো আছে, সব গাড়ি আছে। যার যেমন ক্ষমতা গাড়ি ক্ষমতা নিতে পারে
যার যেমন ক্ষমতা সেই অনুযায়ী আসবে। বিভিন্ন পয়েন্ট থেকে আসতে পারে, কন্টাই থেকে আসতে পারে, চাউলখোলা থেকে আসতে পারে, দীঘা থেকে আসতে পারে, যার যেরকম সুবিধা।
সব দিকে যেখানেই বলে আমার গাড়ি চলে
সমস্ত ইয়ের জন্য আপনারা গাড়ি প্রোভাইড করে দেবেন।
গাড়ি ব্যবস্থা করে আছে। খাওয়া দাওয়া আমিষ নিরামিষ সব ব্যবস্থা আছে এখানে। সকালবেলা 6:30 চা বিস্কিট, 8:30 ব্রেকফাস্ট, 8:30 ব্রেকফাস্ট, তারপরে 1:30 সময় লাঞ্চ, তারপরে 4:30 চা বিস্কিট, 6:30 টিফিন, 9:30টায় খাওয়া।
হুম হুম হুম, একটা সময় হুম,
মাছ ডিম সবই থাকে, মাঝে মাঝে চিকেনও হয়, মাঝে মাঝে
মুড়ি ফুটিয়ে সমস্ত কিছু।
মাঝে মাঝে চিকেনও হয়।
আর মহারাজ কত ধরনের ঘর আছে?
ঘর আছে অনেক ধরনের। এসি আমাদের প্রতিটি ঘরে তিনটা চারটা করে টেবিল ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান আছে, সিলিং ফ্যান আছে, মানে এসি কেন লাগে না,
হ্যাঁ, না পরিবেশও তো খুব ঠান্ডা, মানে একেবারে চিরবিরে গরম বা সেটা যেটা কলকাতায় যেরকম অস্বস্তি হয়।
এসি মানে ঠান্ডা না। কিন্তু আমাদের রুম তো বড় বড় রুম, তার জন্য ঠান্ডা বাতাস থাকে সবসময়।
বড় বড়। অনেক ধন্যবাদ, অনেক কিছু জানলাম, অনেক কিছু শিখলাম।
আসবেন আবার।
হ্যাঁ।
ধন্যবাদ।
বিবেকানন্দ মঠে বুকিংয়ের জন্যে চারখানা নাম্বার দিয়ে দিলাম, এর মধ্যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে। আমরা দুটো ঘর নিয়েছিলাম, দোতলায় এবং গ্রাউন্ড ফ্লোরে। প্রথমে দোতলা ঘরটা দেখিয়ে দিই।
বড় বিছানা, এখানে আরামসে তিনজন হেসে খেলে ধরে যাবে। পাশে ছোট্ট একটা বেসিন এবং বেসিনে টুকটাক হাত দেওয়া এসব করা যেতে পারে। নাইট বাল্ব এবং সুইচে প্লাগ পয়েন্টগুলো দুটি আছে, কাজে অসুবিধা কিছু নেই। এই দরজাটা দিয়ে আপনি বারান্দায় যেতে পারেন। একটা ছোট্ট টেবিল জিনিসপত্র রাখার জন্য, স্ট্যান্ড ফ্যান এবং আলনা জামা কাপড় রাখার জন্যে। আর এই বারান্দায় বেরিয়ে যাওয়ার দরজার ঠিক বাঁদিকেই বাথরুম, ওপরে এক্সস্ট, গিজার, গরম জল ঠান্ডা জলের ব্যবস্থা, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এবং এখানে তোয়ালে জামা কাপড় রাখতে পারেন। এইবারে চলুন নিচের ঘরটা দেখাই। নিচের ঘরটা একটু বড় ছিল, দুখানা খাট, একটা বড় একটা ছোট, বেসিন, বেসিনটা বেশ কালারটা সুন্দর, তার পাশেই বাথরুম, আর এদিকে একটা টেবিল আছে।
বাথরুম, এখানে একটা টেবিল আছে ইউজের জন্য, আলনা, এদিকে জানলা। রুম বেশ বড়, ফ্যান দুটো, স্ট্যান্ড ফ্যানও দেওয়া আছে, প্লাগ পয়েন্ট দুটো, এদিকেও আলো আছে, এক্সস্ট, গিজার, এই সিস্টেমে টয়লেট, পরিষ্কার পরিচ্ছন্ন, দুখানা বালতি, মগ, সাইডের ওয়াশার।
হ্যাঁ, সেই করে ঢেউ।
তুই না অগস্ত্য মুনি ছিলি গত জন্মে।
ওইটা ওখানটা ভাঙছে, আমাকে যেতে দিচ্ছে না, দেখো।
আমাদের চ্যানেলের তরফ থেকে Food Tour & Family সমুদ্রের গভীরে গিয়ে শুট করছে, আর শুধু আপনাদের জন্য। দেখুন চলে যাচ্ছি সমুদ্রের গভীরে। বে অফ বেঙ্গলে আছি আমরা, খুব এনজয় করছি, অদ্ভুত এক্সপেরিয়েন্স। Thank you.
কিন্তু বিন্দু মেরি প্যারি।
আসছে বিরাট বড়।
উঠে দাঁড়া, উঠে দাঁড়া, আমায় ধরছিস কেন? ছাড় না। গ্রিপ নেই নিজের, আমায় ধরে খালি।
দাদা লাগছে কেমন?
আমি কাঁকড়া নাকি?
হ্যাঁ
আমরা কাঁকড়া হয়ে গেছি। বিন্দু চোবাবে।
লাগছে কেমন?
ভালো, দাঁড়ান।
এইখানে আমি এসে থাকতে চাই। শীতকালে, গরমকালে এখানে, আর শীতকালে দার্জিলিং।
দার্জিলিং এ, গভীর শীতে কাশ্মীরে।
আমার ঠিক আছে, দার্জিলিং অব্দি হলেই হবে। ব্যাস ব্যাস,
ভিজিয়ে দিবি। আরেকটা বড়
তুমি হয়ে গেলে ভিডিও এ রেখে দিয়ে চলে এসো।
আসছে আসছে আসছে। এই যে
বড় ঢেউ, একটু এগোতে হবে।
এই ঝাপাস না, জল ছেড়াস না, ক্যামেরাটা নষ্ট হয়ে যাবে।
ঝাপাবি না, জল ছেটাবি না।
এসব জার্মানির ইম্পোর্টেড ক্যামেরা, লাখ লাখ টাকার দাম।
চলে গেল আমাদের ধাক্কা মেরে।
একটু নাচি।
এ বাবা, ক্যামেরায় ছুড়িস না, অল্প ছুড়।
কোন কানটা ছুটে যাবে?
मण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः। तस्मै श्री गुरवे नमः।
ঘুম ভঞ্জক হে হৃদি গ্রন্থি বিদারণ কারক হে, মম মানস চঞ্চল রাত্র দিনে, মম মানস চঞ্চল রাত্র দিনে, গুরুদেব দয়া কর দীন জনে।
Ramakrishna শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে।
Ramakrishna শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে।
কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম শরণ্যে।
কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম শরণ্যে।
নমঃ শ্রী গুরবে, নমঃ শ্রী গুরবে, নমঃ শ্রী গুরবে নমো নমঃ।
নমঃ শ্রী গুরবে, নমঃ শ্রী গুরবে, নমঃ শ্রী গুরবে নমো নমঃ।
শরণাগত হম, শরণাগত হম, শরণাগত হম শরণ্যে।
শরণাগত হম, শরণাগত হম, শরণাগত হম শরণ্যে।
রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে।
রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ।
कृपा हि केवलं, कृपा हि केवलं, कृपा हि केवलं शरण्ये।
कृपा हि केवलं, कृपा हि केवलं, कृपा हि केवलं शरण्ये।
नमः श्री गुरवे, नमः श्री गुरवे, नमः श्री गुरवे नमः नमः।
नमः श्री गुरवे, नमः श्री गुरवे, नमः श्री गुरवे नमः नमः।
शरणागत हम, शरणागत हम, शरणागत हम शरण्ये।
शरणागत हम, शरणागत हम, शरणागत हम शरण्ये।
रामकृष्ण शरणं, रामकृष्ण शरणं, रामकृष्ण शरणं शरण्ये।
रामकृष्ण शरणं, रामकृष्ण शरणं, रामकृष्ण शरणं शरण्ये।
रामकृष्ण शरणं, रामकृष्ण शरणं, रामकृष्ण शरणं शरण्ये। कृपा हि केवलं, कृपा हि केवलं, कृपा हि केवलं शरण्ये।
कृपा हि केवलं, कृपा हि केवलं, कृपा हि केवलं शरण्ये।
नमः श्री गुरवे, नमः श्री गुरवे, नमः श्री गुरवे नमः नमः।
नमः श्री गुरवे, नमः श्री गुरवे, नमः श्री गुरवे नमः नमः।
शरणागत हम, शरणागत हम, शरणागत हम शरण्ये।
शरणागत हम, शरणागत हम, शरणागत हम शरण्ये।
रामकृष्ण शरणं, रामकृष्ण शरणं, रामकृष्ण शरणं शरण्ये।
रामकृष्ण शरणं, रामकृष्ण शरणं, रामकृष्ण शरणं शरण्ये। रामकृष्ण शरणं, रामकृष्ण शरणं, रामकृष्ण शरणं शरण्ये।
जय जय
रामकृष्ण शरणं, रामकृष्ण রামকৃষ্ণ শরণম।